সন্ধ্যাবাতির আগুনে পুড়ে ছাই দুই ভাইয়ের ঘর, ক্ষয়ক্ষতি প্রায় দশ লক্ষাধিক টাকা। অগ্নিকাণ্ডটি ঘটেছে মঙ্গলবার সন্ধ্যা ছটা নাগাদ মালদহের হরিশ্চন্দ্রপুর এক ব্লকের তুলসীহাটা গ্রাম পঞ্চায়েতের মাখনা এলাকায়। আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছে দুই ভাই অনন্ত সিং ও রসিকা সিংহের ঘরে। সন্ধ্যাবাতি জ্বালিয়েছিলেন, হঠাৎ করে বাড়িতে আগুন ধরে যায়। আগুন ছড়িয়ে পড়ে পাশের বাড়িতে, দাও দাও করে জ্বলতে থাকে ঘর। স্থানীয়রা ছুটে এসে আগুন নিয়ন্ত্রণে হাত লাগান। ফোন করা হয় তুলসীহাটা দমকল অফিসে। দমকলের একটি ইঞ্জিন আসার আগেই বাড়িতে মজুত রাখা ষোলো কুইন্টাল পাট ও ধান এবং আসবাব, কাপড় চোপড়, জমির দলিল, ষাট ভরি চাঁদির অলংকার, এক ভরি সোনার অলংকার, নগদ দেড় লক্ষ টাকা সব পুড়ে ছাই হয়ে যায়। অগ্নিদগ্ধ হয়ে একটি ছাগল মারা গিয়েছে। পরিবারটি সর্বস্ব হারিয়ে খোলা আকাশের নিচে ঠাঁই নিয়েছেন। খবর পেয়ে সকালে ছুটে যায় হরিশ্চন্দ্রপুর এক ব্লকের তৃণমূলের কিষাণ ক্ষেত মজদুরের ব্লক সভাপতি মনোজ কুমার রাম ও পঞ্চায়েত সদস্য অসিত কুমার সিং। ক্ষতিগ্রস্ত পরিবার দুটির পাশে দাঁড়ানোর অনুরোধ করেন ও প্রশাসনের পক্ষ থেকে তাদেরকে ত্রাণ সামগ্রী পাইয়ে দেওয়ার আবেদন করেন।
ছটার দিকে সন্ধ্যা দিয়েছিল।
হুম।
আর ওই যে চিকা আছে না কি আছে, ওই চিকা দেয় পাটের মধ্যে ঢুকে দিয়েছিল, বাস ওই আগুন উঠে গেল একদম উপরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে বাড়িতে সন্ধ্যাবাতি জ্বালিয়েছিলেন? তো কি কি পুড়েছে, কি কি পুড়ে নষ্ট হয়েছে আপনার?
বাড়িতে
টাকা পয়সা, সোনা চানি, আর যত ঘরের ই ছিল সামান, খাট পালং, আলনা, শোকেস, টেবিল, চেয়ার সব চলে গেল।
খাট পালং, টিভি।
মিসিং ছিল, টেলারি ওগুলা, আর ঘরের ওই ছিল সব ওই <coughs> সামান রাখবার বিচন বীজ, হ্যাঁ, সিঙ্গার বাক্সা, এগুলা সব চলে গেলো।
প্রায় কত লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে?
মোটামুটি দশ লাখ টাকার।
প্রায় দশ লক্ষ টাকার ক্ষতি হয়েছে।
হ্যাঁ,
এরকম কেউ মা- জখম হয়েছে আগুন নেভাতে গিয়ে?
আর জখম হয়েছি, আমি হয়েছি, আর মাথা পুড়ে গেছে, কাপড় জ্বলে গেছে, আর সামান বাঁচেনি আমার সম্পূর্ণ।
উম।
এইটি এই শরীর আছে, এটি খালি আছে।
তো কটা বাড়ি পুড়েছে? বাড়ি কটা পুড়েছে?
বাড়ি দুটা পড়লো।
বাড়ি দুটো পুড়ে গেছে।
হ্যাঁ, দুটা বাড়ি।
দমকল এসেছিল?
হ্যাঁ, আসছিল দমকল।
তো আগুন নেভাতে কি তারা সক্ষম হয়েছিল?
আগুন, হ্যাঁ হ্যাঁ, নেমেছিল।
না, দমকল এসে মানে আগুনটা নিভেছিল তারা? কতক্ষণ এই আগুন এ,
মানে অনেক জ্বলে গেলে তারপরে আসে, হ্যাঁ, তারপরে আসে, জল এই করেছে, ঘেরেছে।
কত টাকা আপনার এই নগদ টাকা পুড়ে ছাই হয়েছে?
দেড় লাখ টাকা, দেড় লাখ টাকা।
দেড় লাখ টাকা রাখা ছিল বাড়িতেই?
হ্যাঁ, দেড় লাখ আমার ছিল, আমার বৌমার তো আর স্টক ছিল, সোনা চানি ওর টাকা স্টক ছিল, ওর ওদের কত হয়েছে।
কত ভরি মানে চাঁদি কত ভরি হবে?
সাইড বাড়ি হবে।
ষাট ভরি চাঁদি পুড়ে নষ্ট হয়েছে। এরকম আপনারা কি কাজ করেন? কি কাজ করেন আপনারা?
আমরা গৃহস্থী মা মজদুরি করে খাই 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 খেতে খোলা।
তো এই বাড়িতে কি পাটগুলো মজুত করে রাখা ছিল?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি ষোলো কুইন্টালের মতন রাখা ধান ছিল।
কত কুইন্টাল পাট হবে? আর ধান কত হবে?
ক্ষয়ক্ষতিটা কি হয়েছে?
ক্ষয়ক্ষতি, উম, ঘর জ্বলে গেছে আমাদের। আর ধান পাট।
কটা রুম পুড়েছে?
সাড়ে ছটার দিকে।
কটা রুম পুড়েছে?
দুটা রুম পড়েছে।
কি করে আগুনটা লাগলো?
সন্ধ্যা দুয়ার।
সন্ধ্যা দিয়েছিলেন আপনারা?
হুম হুম।
তো কি কি পুড়েছে আপনাদের বাড়িতে? কি কি পুরো নষ্ট হয়েছে?
পাট, ধান, বাক্স, শোকেস আর টিভি, খাসি।
খাট পালং সব কিছু।
মানে কোনো পশু পশু মারা গেছে?
হ্যাঁ, টাকা পয়সা। হ্যাঁ, খাসি মারা মারা গেছে।
কটা কটা খাসি মারা গেছে?
একটা, একটা।
একটা?
হ্যাঁ।
আর কি কি ক্ষতি হয়েছে, ক্ষতিগুলো?
টিভি টিভি জ্বলেছে, শোকেস জ্বলেছে আর খাট জ্বলেছে, চুকি জ্বলেছে।
মানে বাড়ির আসবাবপত্র একটাও বেঁচে নেই, সব পুড়ে গেছে?
একটাও বেঁচে না।
একটাও নি, গোটে পুরা কাপড় ঠাপড় সব জ্বলে
গোটে জ্বলে জ্বলে গেছে।
তো দমকল গাড়ি এসেছিল?
গেল। হ্যাঁ, আসছিল ডঙ্গল।
হ্যাঁ, এসেছিলো।
কি না?
গতকাল আনুমানিক সাড়ে ছটার সময় আমি যেটা শুনলাম, পাশে সন্ধ্যা প্রদীপ দিয়েছিল। এবার এই যে ছুঁচো আর কি, ছুঁচো কোনো মতো হয়তো প্রদীপটাকে উল্টে দিয়েছে বা কোনো কারণ হয়েছে, এই তেলের বয়ে তারপরে পাশে পাট রাখা ছিল, পাট প্রথমে পাটে লেগেছে, তারপর অন্যান্য ফসল, ধান, তারপরে চাল, দিনের আসবাবপত্র, কিছু চাঁদি ছিল এদের, অনেক দিন জগিয়ে রেখেছিল, হয়তো বিয়ে টিয়েতে হয়তো খরচ করবে। তারপরে এই বাড়িটা রিপেয়ার করার জন্য, ছাদ দেওয়ার জন্য নিজের জমি যেতটুকু ছিল সম্বল, ওই জমিটা বন্ধক দিয়ে প্রায় দেড় লক্ষ টাকা ওরা জোগাড় করেছিল এই বাড়িটা রিপেয়ারিং করবে। সেইটা দেড় লক্ষ টাকাটাও পুড়ে গেছে। এখন ক্ষতিটা তো ধরো মানে এমন ক্ষতি হয়েছে সেটা আমরা কেউই পূরণ করতে পারবো না। তবে গভর্নমেন্টের কাছে আমরা এদেরকে বলেছি, আমাদের গভর্নমেন্টের কাছে, বিডিও সাহেবের কাছে দরখাস্ত করতে যতটুকু সম্ভব আমাদের প্রশাসনিকভাবে, আমাদের নেতা মন্ত্রীরা আছে, মন্ত্রী সাহেবও ফোনে কথা হয়েছে, উনিও হয়তো আসবেন, উনিও পাশে দাঁড়াবেন। যেভাবে হোক এই মানে এই মানে কি বলবো, এই যে দুস্থ পরিবার, এই পরিবারের পাশে আমরা দাঁড়াবো, যে করেই হোক ওদের যতটুকু পারি আমরা অবশ্যই সাহায্য করব।
পরিবারটা কিভাবে সংসার চলতো কি শুনলেন?
পরিবারটা পুরোটাই দিনমজুর খাটত, মা বাবা এমনকি বৌমা সবাই সবাই মিলে খেটে খুটে একটা পরিবারটাকে চালাতো। একজন বলবো যে না খুব ভালো অবস্থা, কারো ভালো অবস্থা নেই, বাড়িকার বউরা পর্যন্ত সেই জমিতে গিয়ে কাজ করতো এবং সবাই খেটে যে সম্বলটুকু এই দেড় লক্ষ টাকা এই জোগাড় করে ঘরটা রিপেয়ারিং করার জন্য রেখেছিল। আজকে এইরকম ঘটনার জন্য আমরা সত্যি মানে আমরা এই মাখনা মাখনার লোক সহ গোটা তুলসীহাটা অঞ্চলের মানুষ খুব এটার জন্য দুঃখিত এবং শোকাহত।
প্রায় কত আনুমানিক ক্ষতি হতে পারে?
প্রায় আমি তো দেখলাম যা হিসাব করে পাট, চাল এবং সোনা চাঁদি সব মিলিয়ে প্রায় দশ বারো লক্ষ টাকা তো হবেই, কোনো তারও বেশি হতে পারে। অনুমান করছি দশ বারো লক্ষ টাকা তো কোনো কথাই না। আর এই দশ বারো লক্ষ।
গোটে ঘর জ্বলে গেল। সন্ধ্যা টাইমে সন্ধ্যা দিল, সন্ধ্যাতে আগুন লাগি গেল পাটত। পাট থেকে মুই দেখনু, তার জন্য ই গোটে আগুন দেখে মুই হরিয়াট করনু, জ্বলে গেল মোর গোটে সামান, সকেট মকেট মিচকে সিসকে পালং ঠালং টিভি সেলাই মেশিন সব কিছু জ্বলে গেল। চানি সাইড বাড়ি চানি ছিল, গোটে সোনা ছিল মোর, গোটে জ্বলে গেল। কাপড়া, ভালো ভালো কাপড়া ছিল, সব জ্বলে গেল।
মানে বাড়ি থেকে কিছু বার করতে পারেননি আপনারা?
নাই, কিছু বার করতে না, সিরিফ মুই দন্ডা ছুয়াক বার করনু, ঘিসরাই গুনা কিচ্ছু নি।
আর কি কি পুড়েছে এই পাট, ধানের?
ধান, ভুজা, চাউল, কাঁসার থালি।
মানে সব পুড়ে ছাই হয়ে গেছে?
হ্যাঁ, সব পুরো ছাই গেল।
কখন ঘটনা ঘটেছিল?
ছটার সময়।
মানে গতকাল সন্ধ্যার সময়?
হ্যাঁ।
মানে কার বাড়ি থেকে আগুনটার সূত্রপাত হয়? মানে প্রথম কার বাড়িতে আগুনটা লেগেছিল?
ম- মোর পাশের বুগলের বাড়িটার আসেছিল আমার ঘরত আগুনটা।
তার মধ্যে কি পাট কত কুইন্টাল পুড়েছে?
পাট ষোলো কুইন্টল।
আর ধান কত হবে?
ধান ষোলো সতেরো কুইন্টল।
এরকম আপনার স্বামী কি কাজ করে?
আমার স্বামী এইগুলা মজদুরি করে, জন দি ভাত খাই, কোনো কিছু নি করি, এইগুলা জন পার দিয়ে ভাত উত খাই।
কি নাম আপনার?
আমার নাম মিনতি সিং।
বাড়ি?
বাড়ি মাখনা।
বিশেষ বিজ্ঞপ্তি, একজন মানুষের প্রাণ আজ আপনার হাত ধরেই বাঁচতে পারে। রায়গঞ্জের বাহান্ন বছর বয়সী এক মহিলার দুটি কিডনি সম্পূর্ণ অকেজো হয়ে গেছে। তার রক্তের গ্রুপ এবি পজিটিভ। যদি কোনো সহৃদয় ব্যক্তি এগিয়ে এসে কিডনি দান করতে চান এবং যদি সেটি ম্যাচ করে, তাহলে তাকে দেওয়া হবে যথাযথ সম্মান ও কৃতজ্ঞতার শ্রদ্ধা। মানবতার এই মহান উদ্যোগে আপনি হতে পারেন এক জীবনের রক্ষাকর্তা। আজই যোগাযোগ করুন এই নম্বরে nine six seven nine zero seven nine three nine seven অথবা eight nine one eight two three one seven double zero. জীবন বাঁচানোর এই যাত্রায় একটি কলই হতে পারে এক নতুন সূচনা। ধন্যবাদ। আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে।
তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.